যুবক তোমরা কেমন আছো সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি কিছু কিছু যুবক আমার কয় হুজুর আপনি তাফসি করলে ভালো লাগে না হুজুর আপনি যখন প্রেমের কথা কন কি যে ভালো লাগে এরকম যুবক আছে না নাই আর কিছু কিছু যুবক এখানে আসে খালি জিএফ আর বিএফ এর ওয়াজ শোনার জন্য কথা কন ঠিক কিনা আর কিছু কিছু যুবক আধুনিক স্মার্ট বের হয়েছে এরা খালি আমাকে ওয়াজ শেয়ার মারে আজহারি ওয়াজ শেয়ার মারে আমার ওয়াজ শেয়ার মারে আর রাত হইলে কয় হ্যালো জান কেমন আছো এরকম যুবক আছে নাই আছে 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 আবার কিছু কিছু যুবক সারা দিন টাইম লাইনে সেট পোস্ট আমাকে কেউ ভালোবাসে না আমার বন্ধু চারটা গার্লফ্রেন্ড আমার কেউ না নাই এরকম স্লোগান আসনা নাই যুবক একটা কথা বলি শোনো শুরুতেই বলছি শোনো যে ঠিক হয় ঠিক বলবা না হয় চুপ থাকবো শোনো যে ব্যক্তির গার্লফ্রেন্ড আছে তার মতো প্যারাল লাইফ পৃথিবীতে আর কারো নাই এত আস্তে কইলা জোরে কও ঠিক কি না আর যে সিঙ্গেল যার বউ নাই গার্লফ্রেন্ড নাই তার মতো সুখের জীবন পৃথিবীতে কারণ নাই যে সিঙ্গেল ইফ ইউ আর সিঙ্গেল দ্যান ইউ আর দ্য রিয়েল হ্যাপি পারসন কথা কাউ ঠিক কি এজন্য তোমার বন্ধু যার গার্লফ্রেন্ড আছে তাই বইলো দোস্ত তোমার খবর কি বলে খাওয়া নাই ঘুম নাই কিছু নাই জীবন ইজ ইজ লাইক এ লাইক এ কি প্যারা এই যে তোমরা কখনো ওই সমস্ত হারাম কাজে যাবা যাওয়া যাবে যুবক আল্লাহ সমস্ত যুবককে ইসলামের জন্য কবুল করুক পর্ন